আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা ষষ্ঠ শ্রেণীর অষ্টম অধ্যায়ের একুশ থেকে তেইশ নম্বর এই তিনটা অঙ্কের সলিউশন করব। তো একুশ নম্বর অঙ্কে দেওয়া রয়েছে কোনো উপাত্তের সাংখ্যিক মান চার পাঁচ ছয় সাত আট আট নয় এগারো বারো, এদের প্রচুরক নির্ণয় করতে হবে। তো এদের প্রচুরক নির্ণয় করতে হলে আমাদের দেখতে হবে আগে সবচেয়ে বেশি কোন সংখ্যা দেওয়া রয়েছে। তো আমরা সংখ্যাগুলোকে মানের ঊর্ধ্বক্রম অর্থাৎ ছোট থেকে বড় সাজিয়ে নিই। তো ছোট হচ্ছে এর ভিতর চার, তারপরে পাঁচ, তো এখানে সাজানোই রয়েছে, তো এটা আমরা বসিয়ে নিলাম। এখন এখানে চার রয়েছে একবার, পাঁচ রয়েছে একবার, ছয় রয়েছে একবার, সাত রয়েছে একবার, আট রয়েছে দুইবার, নয় রয়েছে একবার, এগারো রয়েছে একবার, বারো রয়েছে একবার। তাহলে আট যেহেতু দুবার রয়েছে তার মানে প্রচুরক, প্রচুরক মানে সবচেয়ে বেশি, প্রচুর। তো এখানে আট রয়েছে দুইবার অর্থাৎ প্রচুর, তাহলে এখানে আট সর্বাধিক দুইবার আছে, সুতরাং প্রচুরক কত? আট, অর্থাৎ সেইটা সবচেয়ে বেশি থাকবে সেটা হচ্ছে প্রচুরক। এখন বাইশ নম্বর অঙ্কে দেওয়া রয়েছে তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো সাংখ্যিক মানের উপাত্তসমূহের প্রচুরক নির্ণয় করো। তো এখানে সংখ্যাগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই, তো ছোট থেকে বড় আগে সাজিয়ে নিলাম। তো এখানে তিন রয়েছে একবার, চার রয়েছে একবার, ছয় রয়েছে একবার, সাত রয়েছে একবার, আট রয়েছে একবার, নয় রয়েছে একবার, দশ রয়েছে একবার, এগারো রয়েছে একবার, অর্থাৎ প্রত্যেকটি সংখ্যা একবার করে দেওয়া রয়েছে। এখানে কোনো সংখ্যা একাধিকবার নেই, সুতরাং এখানে কোনো প্রচুরক নেই। এখন তেইশ নম্বর অঙ্কে দেওয়া রয়েছে নিচে আটত্রিশ জন শ্রমিকের সাপ্তাহিক সঞ্চয় দেওয়া হলো, অর্থাৎ আটত্রিশ জন লোক সপ্তাহে কত টাকা করে সঞ্চয় করে সেটা দেওয়া রয়েছে। তো কেউ একশো পঞ্চান্ন টাকা সঞ্চয় করে সপ্তাহে, কেউ একশো পঁয়ষট্টি টাকা, এভাবে আটত্রিশ জন শ্রমিকের সঞ্চয় দেওয়া রয়েছে। এখন দেয়া থাকলে মানের ক্রম অনুসারে উপাত্তসমূহ সাজাও, সারণীবদ্ধ করো ও গড় নির্ণয় করো। তাহলে মানের ক্রম অনুসারে সাজিয়ে পাই। তো এখানে আপনারা ছোট থেকে বড় সাজাবেন। তো প্রথমে সবচেয়ে ছোট একশো বাইশ, তো একশো বাইশ এখানে বাতালাম, তারপরে কত রয়েছে একশো পঁচিশ। তো এভাবে করে ছোট থেকে বড় একটা করে সাজাবেন আর এরম গোল চিহ্ন দিবেন। তো আমি এখন সাজিয়াতে দেখাতে গেলে ভিডিওটা পঞ্চাশ মিনিটের হয়ে যাবে, তো জাস্ট সাজানো রয়েছে, আমি পাতিয়ে দিলাম সাজানো। তো আটত্রিশ জনের ছোট থেকে বড় সাজালাম, মানের ক্রম অনুসারে সাজালাম। এখন তারপরে কি সারণীবদ্ধ করো। তো সারণীবদ্ধ করে পাই এখানে ক্রম পাতায়, অর্থাৎ কয় নম্বর, তো এক নম্বর একশো বাইশ টাকা, দুই নম্বর একশো পঁচিশ টাকা, এভাবে করে দশ বিশ তিরিশ আটত্রিশ পর্যন্ত জাস্ট কিরা কত টাকা সঞ্চয় করে সেটা বসালাম। তো এরপরে তারপরে কি গড় নির্ণয় করতে হবে। তো আমরা জানি গড় নির্ণয় করার সূত্র কি, উপাত্তগুলোকে আগে যোগ করে নিতে হবে। তো উপাত্তগুলো যা রয়েছে সেগুলো আটত্রিশটা সংখ্যা আমরা যোগ করে পেলাম কত, পাঁচ হাজার ছয়শো একাশি। আপনারা এইভাবে ক্যালকুলেটরে যোগ করবেন। প্রথমে প্রথমে কত রয়েছে, একশো বাইশ যোগ একশো পঁচিশ যোগ একশো বত্রিশ, একশো বাইশ যোগ একশো পঁচিশ যোগ একশো বত্রিশ, এভাবে করে আপনারা টোটাল আটত্রিশটা সংখ্যা যোগ করবেন। যোগ করলে হবে কত, পাঁচ হাজার ছয়শো একাশি। এখন এই পাঁচ হাজার ছয়শো একাশি আমরা জানি গড়ের সূত্র কি, উপাত্তগুলোর যোগফল, উপাত্ত উপাত্তগুলোর যোগফল ভাগ উপাত্তগুলোর সংখ্যা। তো উপাত্তগুলোর যোগফল কত, পাঁচ হাজার ছয়শো একাশি ভাগ, আপনারা ভাগ এভাবে ইউজ করতে পারেন, আবার এভাবেও ইউজ করতে পারেন। আর উপাত্তগুলোর সংখ্যা কতজন, আটত্রিশ জন। তাহলে যদি আমরা পাঁচ হাজার ছয়শো একাশি ভাগ আটত্রিশ করি তাহলে আসে পাঁচ হাজার ছয়শো একাশি ভাগ আটত্রিশ, তো আসছে একশো উনপঞ্চাশ দশমিক পাঁচ। তো এটাই হচ্ছে নির্ণয় গড়। এখন উপাত্ত সমূহের মধ্যক আর প্রচুরক নির্ণয় করতে হবে। তো মধ্যক উপাত্ত মোট সংখ্যা আটত্রিশটি, তো যেহেতু জোড় সংখ্যা, জোড় হলে দুই দিয়ে ভাগ করতে হবে, তো আটত্রিশ ভাগ দুই, আটত্রিশটা যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে আসে কত, উনিশ, আর উনিশের পরের সংখ্যা কত, বিশ। তাহলে উনিশতম ও বিশতম সংখ্যার যোগফলের গড়। তাহলে উনিশতম সংখ্যা কত, উনিশতম সংখ্যা হচ্ছে, এখান থেকে দেখতে হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, উনিশতম হচ্ছে একশো আটচল্লিশ আর কুড়িতম হচ্ছে একশো পঞ্চাশ। তো একশো আটচল্লিশ যোগ একশো পঞ্চাশ, তো এই দুটো যোগ করলে হয় দুশো অষ্টানব্বই, আর এর দুই দিয়ে ভাগ করলে আমাদের মধ্যক বেরিয়ে যাবে। তো দুশো অষ্টানব্বই আমরা যদি দুই দিয়ে ভাগ করি, দুশো অষ্টানব্বই ভাগ দুই, তো আসছে কত, একশো উনপঞ্চাশ। তো একশো উনপঞ্চাশই হচ্ছে অ্যান্সার। এরপরে প্রচুরক যেহেতু নির্ণয় করতে হবে, এখানে এখন সবচেয়ে বড় হচ্ছে একশো ছাপ্পান্ন বেশিবার আছে, সবচেয়ে বেশিবার, বড় হবে না, সবচেয়ে বেশিবার আছে একশো ছাপ্পান্ন, কারণ একশো ছাপ্পান্ন কতবার রয়েছে, একবার দুবার তিনবার, তো একশো ছাপ্পান্ন যেহেতু তিনবার রয়েছে এবং সবচেয়ে বেশিবার রয়েছে, অতএব প্রচুরক হচ্ছে একশো ছাপ্পান্ন। প্রচুরক মানে সবচেয়ে বেশি যেটা থাকবে সেটাই হচ্ছে প্রচুরক। তো নেক্সট ক্লাসে আপনারা চব্বিশ এবং পঁচিশ নম্বর অঙ্কের সমাধান পেয়ে যাবেন। যাদের প্রয়োজন এই ভিডিওর এন্ড স্ক্রিনে দেওয়া রয়েছে, অবশ্যই দেখে নেবেন। আর এই ভিডিওটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সুন্দর একটি কমেন্ট করবেন, আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, thanks everyone.